কানাডার সকল প্রভিন্সগুলোর মধ্যে একটি অন্যতম সেরা প্রভিন্স হচ্ছে Ontario প্রভিন্স। পৃথিবীর ম্যাক্সিমাম পিপল যারা কানাডাতে আসতে চান তাদের সবার ড্রিম থাকে, সবার বলতে ম্যাক্সিমামের ড্রিম থাকে Ontario প্রভিন্সে বসবাস করা। এই Ontario প্রভিন্সে রেগুলার প্রোগ্রামের পাশাপাশি চালু হয়েছে পাইলট প্রোগ্রাম, যে প্রোগ্রামটি কন্টিনিউ থাকবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত। এই প্রোগ্রামের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়ার উদ্দেশ্যে মূলত আজকের আলোচনাটি। আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন। Ontario launches new pilot pathway to Canadian permanent residency. তো এটি পাইলট পিআর প্রোগ্রাম, অর্থাৎ এটার মাধ্যমে পিআরে কনভার্ট হতে পারবেন। The Ontario Immigrant Nominee Program has announced the opening of a new regional economic immigration pilot, the Regional Economic Development Through Immigration R E D I pilot program. This new pilot program will run from January to December thirty-first, two thousand twenty-five. The R E D I will seek attract up to eight hundred highly skilled immigrants for four rural and northern region in Ontario. তো Ontario প্রভিন্সের যে রুরাল রিজিয়নগুলো রয়েছে সেই রিজিয়নগুলোর জন্যই মূলত এই পাইলট প্রোগ্রামটি ওপেন হলো, যেখানে আটশো ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে। এখানে যে রিজিয়নগুলো দেখতে পারছেন আপনারা, শুরুতেই রয়েছে ল্যানার্ক, তারপর রয়েছে লিডস অ্যান্ড গ্রিন ভ্যালি, এরপর রয়েছে সারিনা ল্যাম্পটন এবং আরেকটা হচ্ছে থান্ডার বে। এই চারটি রিজনের জন্যই মূলত পাইলট প্রোগ্রামটি ওপেন হবে। Newcomers who are approved through the new pilot program will receive a provincial nomination from O I N P, <clears throat> which they may use to apply directly to Immigration, Refugee and Citizenship, uh, Citizenship Canada for permanent residency. তো টু স্টেপে মূলত অ্যাপ্লিকেশনটি কার্যক্রম কার্যকরী হবে। প্রথমে হচ্ছে প্রভিন্স থেকে আপনার প্রভিন্সের এই যে কমিউনিটি বা যে এখানে যে চারটি আপনার রুরাল কমিউনিটি, সেখান থেকে আপনার ক্লিয়ারেন্স পাওয়ার পরে আপনার প্রথমে নমিনেশন নিতে হবে Ontario প্রভিন্স থেকে। Ontario প্রভিন্সে নমিনেশনের জন্যে একটা ফি দিতে হয় পনেরোশো ডলার যতটুকু জানি। এরপরে আপনাকে আবার ফেডারেল গভর্নমেন্ট ফি দিয়ে পিআরের জন্য আবেদন করতে হবে। তো আমরা একটু ভাগ করে ফেলি বিষয়গুলো। How this program how this new program function, কীভাবে এটি ফাংশন করবে একটু বুঝে নিন। The R E D I pilot program will process application through O I N P employer job offer stream. তো ওআইএনপির তো এখানে দুইভাবে এখানে তারা অ্যাকসেপ্ট করে আবেদন, এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে হিউম্যান ক্যাপিটাল স্ট্রিম, আর একটি হয়েছে এমপ্লয়ার জব অফার স্ট্রিম। তো এই এমপ্লয়ার জব অফার স্ট্রিমের অধীনেই মূলত আরইডিআই এই প্রোগ্রামটি চালু হবে। এখানে দুই প্রকার বলতে অ্যাকচুয়ালি বেস পিএনপি আর ইনহ্যান্স পিএনপির কথা বুঝিয়েছি। এর মধ্যে আবার অনেকগুলো ফাংশন রয়েছে, তার মধ্যে একটি ফাংশন হলো employer job offer stream. Each participating region will be allocated two hundred additional nominations. তো এখানে যে চারটি আপনার রিজন এখানে পার্টিসিপেট করতেছে, প্রত্যেক রিজনের জন্য দুইশো করে ভাগ করা থাকবে, যেহেতু আটশো মূল অ্যাপ্লিকেশনগুলো নেওয়া হবে। The R E D I aims to address labor shortages in areas the workforce that are in demand and drive local growth within identified regions, including healthcare, technology, the skilled trades, which includes construction. তো কোন কোন সেক্টরের লোকেরা এখানে বেশি সুযোগ পাবেন সেটাও এখানে মোরলেস আপনারা বুঝতে পারলেন, health care, technology, skill trade এবং কনস্ট্রাকশন সেক্টরে। ইলিজিবিলিটির যে বিষয়গুলো আপনাদের মেনে চলতে হবে বা আপনাদের রিকোয়ারমেন্টে রয়েছে, to be considered under this pilot program, newcomers must meet the eligibility record requirements of the one of Y N P job offer stream. As part of the eligibility requirements for this stream, newcomers must have a qualifying job offer from an employer in Ontario. তো এখানকার প্রি কন্ডিশন যেটা, সেটা হলো Ontario প্রভিন্স থেকে আপনার একটি জব অফার থাকতে হবে। To qualify for R E D I pilot program through a Y N P job offer stream, newcomers must have a job offer from a business in one of the identified regions targeted by the pilot program. তো চেষ্টা করতে হবে এই যে রিজিয়ন চারটির কথা বলা হলো সেখানকার কোনো প্রতিষ্ঠান থেকে জব অফারটি যদি আপনি পান তাহলে সেটা আপনার জন্য বেশি ইফেক্টিভ হবে। For all stream, candidate must intend to reside in Ontario, be licensed to authorize to practice their occupation. এখানে বিষয় আছে যাদের প্রফেশনগুলো প্র্যাকটিস করার জন্য লাইসেন্সিংয়ের প্রয়োজন আছে সেগুলো অবশ্যই আপনার লাইসেন্সিং নিতে হবে, যেগুলো প্রয়োজন নেই সেগুলো তো লাগবে না। এবং আপনার Ontario প্রভিন্সে বসবাস করার ইন্টেনশন রাখতে হবে। এটা কঠিন কিছু না, Ontario প্রভিন্সে তো আপনারা মেজরিটি নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তিরাই থাকতে চান, সুতরাং এটা তো দোষের কিছু না, অবশ্যই আপনারা সেটা করবেন। Here are eligibility criteria for each stream. তো স্ট্রিম ভিত্তিক আমরা যদি ভাগ করি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এমপ্লয়ার জব অফারের ক্ষেত্রে ফরেন ওয়ার্কার স্ট্রিমে এখানে ভাগ করা হয়েছে। Employer job offer, foreign worker stream, এই স্ট্রিমের জন্য যেটা লাগবে জব অফার আপনাদেরকে যেটা অ্যারেঞ্জ করতে হবে, ফুল টাইম এবং পার্মানেন্ট জব অফার নিতে হবে। T E E R category zero one two three অকুপেশনে job হতে হবে। Pay a wage equal to a greater than the median wage for the occupation in Ontario, based in Ontario, position critical for employer's business. Candidates requirement minimum work experience. তো এখানে এই বিষয়গুলো ফুলফিল করতে হবে। Certain professions in Canada are regulated at the provincial or federally uh, federal level by certified regulatory boards and authorities. Eligible candidate in the foreign worker stream must meet one of the following requirement to meet the minimum work experience requirement. If the job refers to, uh, if the job requires a mandatory license or authorization to practice, the candidate must have a valid license authorization from the appropriate regulatory authority in Ontario. দুই নম্বর হচ্ছে if the job does not require a license or authorization, the candidate must have at least two year of work experience in the same occupation as the N O C code of the job offer. তো এখানে বিষয়টা বুঝতে পারলেন, একটু আগে লাইসেন্সিংয়ের বিষয়টা ক্লিয়ার করেছি। Eligible work experience under this stream can have been acquired through full time or part time work. Under the employer job offer, foreign worker stream, job offer must be for positions that are necessary for the employer's business. This means that, uh, the job offer aligns with the employer's existing business activities and that the position hired for is urgently needed to grow their maintaining ongoing business activity. The median wage for a position can be found by searching the job title and N O C code of the relevant position in addition to the location of work on Canada's National Job Bank website. এখানে একটি বিষয় ক্লিয়ার করি, এখানে জব অফারগুলো যে আপনারা পাবেন এমপ্লয়ারদের কাছ থেকে, সেই জব অফারগুলো অবশ্যই অ্যাক্টিভ বিজনেসের জন্য হতে হবে এবং আপনার স্যালারি লেভেলটা হতে হবে লো ওয়েজ স্যালারি হলে হবে না, মিডিয়ান ওয়েজ বা তার থেকে বেশি হতে হবে। মিডিয়ান ওয়েজের স্যালারি কিনা বুঝবেন কীভাবে, এটা এখানে মেনশন করা হয়েছে। কানাডা ন্যাশনাল জব ব্যাংক ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন যে এখানে আপনার এভারেজ বা মিডিয়ান ওয়েজের পরিমাণটা কি, তার থেকে বেশি পরিমাণে জব অফার মানে বেশি স্যালারি বা ওয়েজেসের জব অফার আপনার থাকতে হবে। দুই নম্বর যে option, employer job offer international student stream. International student হিসেবে যারা এখানে, আহ, আছেন, পড়াশোনা করতেছেন, তাদের জন্য এখানে একটি stream, employer job offer international student stream, full time and permanent job offer রিকোয়ারমেন্টের মধ্যে, অর্থাৎ স্টুডেন্টরাও ওখানে থাকতে চাইলে বা আসতে চাইলে তাদেরকে জব অফার নিতে হবে। সেই জব অফারটা হতে হবে full time, T R category zero one two three অকুপেশনের মধ্যে জব অফারটা নিতে হবে। Pay is equal to more than the low wage level of the occupation, এখানে একটু ছাড় দেওয়া হয়েছে, লো ওয়েজের থেকে একটু বেশি পেতে হবে। Based in Ontario, position critical for employer business. Candidates requirement, college or university education degree থাকতে হবে। Apply for nomination within two year of completing the qualifying education credentials. To meet education requirement under the employer job offer international education stream, candidate must have completed an education program from an eligible Canadian institution, Ontario, at one of the following levels within two years preceding their application. তো এখানে একটি বিষয়, সেটা হলো যে আপনার পড়াশোনার অবশ্যই ইন্টারন্যাশনাল এডুকেশন স্ট্রিম অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে থেকে যারা এই সুযোগটি নেবেন তাদের কিন্তু পড়াশোনা করতে হবে এই অন্টারিওর মধ্যে, যে যেটা বুঝতেছি, an undergraduate degree or diploma at least two years in length when pursued full time, a graduate degree or diploma at least one year in length when pursued full time, a college graduate certificate or at least one year in length when pursued full time, or university graduate certificate of at least one year in length when pursued full time. To meet the low wage level for occupation job offer, candidate can consult, uh, Canada Job Bank. Once the website, candidates can check the low wage level by entering N O C code. তো এনওসি কোডের ওয়েবসাইটগুলো দেখলে এটা আপনারা বুঝতে পারবেন।
আহ, তো এই, আহ, এই স্লাইডটা আমরা স্কিপ করতেছি। এরপর আমরা আসি employer job offer in demand skill stream. এখানে কয়েকটি স্ট্রিমের মাধ্যমে এখানে সুযোগগুলো নেওয়ার সুযোগ রয়েছে। Employer job offer in demand, in demand ক্যাটাগরিতে যে সমস্ত জবের চাহিদা রয়েছে Ontario প্রভিন্সে, সেগুলোর মাধ্যমে আপনাদের এখানে সুযোগ তৈরি হবে এই প্রোগ্রামে আসার। ফুল টাইম পার্মানেন্ট জব, তারপরে for eligible occupation based in Ontario, pay as much or more than the median wage for the occupation in Ontario. Position is critical to employer's business. Candidate requirement nine month work experience লাগবে, high school diploma, language proficiency C L B four or higher. এখানে ইন ডিম্যান্ড স্কিলে কিছুটা ছাড় রয়েছে তুলনামূলক। A list of eligible occupation under the employer job offer in demand skill stream can be found here. আমরা এটা লিঙ্কটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ইন ডিম্যান্ড স্কিলের লিস্টটা। If candidate have completed their education abroad, they must provide education credential assessment in support of their uh, application to show their education abroad meet eligibility requirement. Uh, for full account of eligibility criteria consideration, visit dedicated web page. এখানে একটি বিষয় বলে রাখি, যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তাদের যদি অকুপেশনাল এক্সপিরিয়েন্স ইন ডিম্যান্ড স্কিলে থাকে তাহলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আগের দুইটি স্ট্রিমে তাদের জন্য এলিজিবিলিটি হবে না, এই ক্ষেত্রে তাদের হবে। তো ইন ডিম্যান্ড স্কিলের লিস্ট আমরা দিব যাতে করে কানাডার বাইরে থেকে যারা আবেদন করার চেষ্টা করবেন তারা যাতে বুঝতে পারেন যে কোন প্রফেশনগুলো এখানে এলিজিবল। এবং এখানে একটি বিষয়, আপনার পড়াশোনা অবশ্যই কানাডার বাইরে হলে অবশ্যই আপনাকে এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। Background, the R E D I pilot program is follow up to the O I N P regional pilot which ended in two thousand twenty-two. এই ব্যাকগ্রাউন্ড নিয়ে বিস্তারিত পড়ছি না, আপনারা যারা অতি আগ্রহী এটা দেখে নেবেন সময় সংক্ষিপ্ত করার জন্যে। কানাডা ইউজুয়াল পিএনপি প্রোগ্রামে যেটা হয় সেই ব্যাপারে একটা আলোচনা রয়েছে এই স্লাইডে, এটাও আপনারা দেখে নিতে পারেন। Federal Rural and Regional Immigration Pilot. The Canadian federal government has recently launched two new pilot programs to promote regional and rural immigration, Rural Community Immigration Class and Francophone Community Immigration Class. Already আমরা এগুলো নিয়ে কথা বলেছি আমাদের চ্যানেলে আগে, আপনারা চাইলে সেগুলো চেক করে দেখে নিতে পারেন। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ তাদের সবাইকে আবারও এতটুকুই বলবো যে কানাডার Ontario প্রভিন্সের কয়েকটি চারটি রিজিয়নে যে পাইলট প্রোগ্রামটি ওপেন হচ্ছে, আটশো ব্যক্তি এখানে ইমিগ্রান্ট ভিসায় কনভার্ট হওয়ার সুযোগ পাবেন। সংখ্যাটা খুব বেশি না, আবার একদম ফেলনাও না, কারণ আটশো জন ব্যক্তির মধ্যে আপনি হতে পারেন একজন যদি প্রপার ওয়েতে তথ্যগুলো ভালো করে যাচাই বাছাই করেন একটি জব অফার নিতে পারেন। এরপরে কানাডার বাইরে থেকে যারা শুনতেছেন তাদের যদি ইন ডিম্যান্ড স্কিলে জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে তারা এটাকে সুযোগ হিসেবে নিতে পারেন। আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন। আপনারা উপকৃত হলে আমাদের এই সময়টুকু এই সার্থকতা লাভ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।